আরে ছেলে চাকরি নাই, ব্যবসা নাই, এরকম ছেলেকে কেউ বিয়ে করে?
তুই যদি ওই ছেলেকে বিয়ে করিস, আমাদেরকে ভুলে যেতে হবে, আর আমরাও ভুলে যাবো যে আমাদের একটা মেয়ে ছিল।
আমাদের নতুন কোম্পানি আর ফলোয়ারও কম, কাস্টমার তো একটু আসতে তো সময় লাগবে।
মানে কোনো নক টক আসছে?
না ভাই।
কল অথবা টেক্সট?
না ভাই।
মন খারাপ?
এত প্রমোশন করতেছি, তা এখন পর্যন্ত একটা অর্ডারও আসলো না। মানে এটা একটা অর্ডারলেস বিজনেস।
দেখো, আমার নতুন স্টার্ট আপ, খুব অল্প পুঁজি, কাস্টমার তো ফোন করছে না, অর্ডার কনফার্ম না করলেও একসময় অর্ডার কনফার্ম করবে। একটু ধৈর্য ধরো, অর্ডার আসবে।
আরে বাবা, একটা অর্ডারও আসলো না, দেড় মাস হয়ে গেল। এতগুলা কল আসলো কিন্তু কেউ একটা অর্ডার প্লেস করলো না।
ধৈর্য ধরা ছাড়া তো আমাদের কাছে কোনো উপায় নাই, তাই না?
তোমার ডিম কই?
আমি আমার খেতে ইচ্ছা করছে না।
আমারও না ভাল লাগছে না ডিম খেতে, আমাকে আলু ভর্তা দাও।
আচ্ছা ঠিক আছে, কারো খেতে হবে না, ফিফটি ফিফটি, আমার অর্ধেক তোমার অর্ধেক।
পারফেক্ট। আগে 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 তুমি নাও।
পথের বাধাগুলো সহজ হয়ে যায়।
হচ্ছে না নানু, আর হচ্ছে না, আমাকে আমাকে দেওয়া হচ্ছে না।
এত তাড়াতাড়ি গিভ আপ করে ফেললে কিভাবে হবে বলো?
কি করবো আমি? আমার পকেটে কোনো টাকা নাই, কোনো কল নাই, অফিসের ভাড়া, স্যালারি, আমরা তো ঠিক মতো বাঁচতেও পারতেছি না। তুমি যে ঘরের মেয়ে, আমি তোমাকে ডাল দিয়ে ভাত খাবো, এটা একটা সংসার।
এটাই সংসার। সংসার মানে একসাথে এভাবেই বেঁচে থাকা। আমার স্ট্রাগল করতে কোনো আপত্তি নেই, যতক্ষণ সেটা তোমার সাথে। তুমি ভালো থাকলে আমি ভালো থাকবো, তুমি খারাপ থাকলে আমি খারাপ থাকবো, কারণ আমি তোমাকে ভালোবাসি।
এভাবে কয়দিন আমি আর পারতেছি না, আমি কিভাবে?
আল্লাহর উপর ভরসা রাখো, নিজের উপর ভরসা রাখো।